খাজনা আদায় করা হয়। কিন্তু আমার কাছে কিছু অভিযোগ আছে। এই রাজবাড়ী ফল বাজার, পলিথিন বাজার এবং কাপড় বাজারের কিছু অংশে আপনার সামনে যদি সেই পণ্য বিক্রির উদ্দেশ্যে ডিসপ্লে করা হয়, তাদের কাছ থেকে প্রতিদিন বিশ টাকা করে তারা খাজনা আদায় করছে এবং এটা জোরপূর্বক। এটা পৌরসভার দেখা উচিত। বিশেষ করে আজকের সভার প্রধান অতিথি আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয়টা যাতে না হয়। দোকানের মালিক আমি, দোকানে মাল তুলবো আমি, দোকানের সামনে ডিসপ্লে করবো আমি, খাজনা আমার কাছ থেকে কেউ নেবে না। খাজনা এবং নিচমহলের নামে কারা দেবে? ভ্রাম্যমাণ যারা ভ্রাম্যমাণ যারা রাস্তার ফুটপাতে বসে ব্যবসা করে তারা দিবে। যারা বাইরের থেকে দুটো মুরগি নিয়ে এসে রাস্তায় বিক্রি করে তাদের কাছ থেকে আপনারা টাকা তুলবেন, খাজনা তুলবেন, কিন্তু দোকানের থেকে খাজনা দিতে পারবেন না। আর এই খাজনা তোলে পৌরসভার খাজনা ইজারা দেয়, সারা বাজারে সবাই নাম করতেছে, খাজনা তুলতেছে, নাম হচ্ছে বিএনপি চাঁদাবাজি করতেছে, কিন্তু বিএনপি চাঁদাবাজি তো করতেছে না। পৌরসভা থেকে ইজারা দেওয়া হয়েছে, তারা বিক্রিত মালের উপরে একটা সরকারি ট্যাক্স আছে, সেই ট্যাক্সটাই খাজনা হিসেবে গ্রহণ হয় এবং কেসটা গ্রহণ করার কথা। আমরা আহ্বান জানাবো, যারা খাজনা হিসেবে ইজারা হিসাবে ইজারা নিয়েছেন তাদেরকে আহ্বান জানাবো, সরকার কর্তৃক নির্ধারিত হারে যে চাঁদা আছে, পৌরসভা কর্তৃক যে নিয়ম আছে, সেই নিয়মের বাইরে যায় আপাতত আপনারা কাজ করবেন না, খাজনা তুলবেন না।